এটা কার আমল? আব্দুল্লাহ ইবনে উমরের আমল। আর রাসূলের আমল কি? দাড়ি ছেড়ে দিতেন সব সময়ের জন্য। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি ছেড়ে দিতেন, এটা হচ্ছে রাসূলের আমল। আর আব্দুল্লাহ ইবনে উমরের আমল হচ্ছে এক মুষ্টি রেখে বাকিটা ছেঁটে ফেলে দিতেন। তবে তিনি করতেন হজ এবং উমরা করার সময়। আমার কথা বুঝতে পারতেছেন? হাদিসটা দেখুন সহিহ বুখারী পাঁচ হাজার আটশো বিরানব্বই, পাঁচ হাজার আটশো তিরানব্বই, এইভাবেই হাদিসটা রয়েছে। তাহলে দাড়ি কাটা এক মুষ্টির অতিরিক্ত কাটা, এটা কার আমল? আব্দুল্লাহ ইবনে উমারের আমল। আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দেগিতে কোনোদিন তিনি দাড়ি ছাঁটেননি, এই মর্মে হাদিস পাওয়া যায় না। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দেগিতে কোনোদিন এক মুষ্টি রেখে বাদ বাকি ছাঁটেছেন, এরকম হাদিস পাওয়া যায় না। এগুলো সাহাবীদের আমল। সুতরাং আমরা ততক্ষণ পর্যন্ত সাহাবীদেরকে মানবো। আমরা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আমল করতে বলেছেন, এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তোমরা ততদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না যতদিন তোমরা আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরবে, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। যার কারণে আমরা খোলাফে রাশিদিন সুন্নাতকে আমল করছি। তবে আরেকটি যে পয়েন্ট আমি উল্লেখ করছি সেটা দেখেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দাড়ি কেটেছেন এক মুষ্টির অতিরিক্ত, তিনি স্বাভাবিক অবস্থায় না হজ এবং উমরা অবস্থায়? আপনি কেন স্বাভাবিক অবস্থায় সবসময় কাটেন? আমার কথা মনে হয় বুঝতে পারেন। কসর সালাতের বিধান ঠিক আছে আমরা জানি, তায়াম্মুমের সালাতের বিধান আমরা ঠিক আছে জানি। এখন আপনি পানি থাকার পরে যদি তায়াম্মুম করে সালাত আদায় করেন, সালাত কি হবে? তায়াম্মুমের বিধান ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি পানি পাবেন না। আপনি যদি তায়াম্মুম করেছেন আর সামনে যদি পানি পেয়ে যান তাহলে আবার ওযু করে সালাত আদায় করতে হবে। কিন্তু আপনি যদি বলেন যে না পানিও রয়েছে তায়াম্মুম করে সালাত আদায় করবো, তাহলে কি আপনার সালাত হবে? তাহলে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হজ এবং উমরা অবস্থায় তিনি দাড়ির এক মুষ্টি থেকে বাকিটা কেটে ফেলতেন, ছাড়তেন। আর আপনি স্বাভাবিক অবস্থা, সর্ব অবস্থায় আপনি দাড়িটাকে ছাড়তেছেন। সুতরাং এগুলো পরিহার করার চেষ্টা করুন। কোনো ব্যক্তি যদি দাড়ি জীবনে একবার যদি না কাটে তার হাসর নাসর বা তিনি কার সাথে জান্নাতে থাকবে জানেন? প্রেম করেছেন কে বলেন তো? জানেন না? না, এটা তো আছে, আরেকজন আছে, আমার স্মরণ হচ্ছে না এই জন্য বলতেছি যে প্রেম করেছেন লাইলি মজনু। হ্যাঁ হ্যাঁ লাইলি মজনু, যার ইতিহাস আমরা জানি। তে আমাদের ভিতরে একটা আকীদা রয়েছে যে জীবনে যদি দাড়ি যদি না ছাটে, না কাটে, না চাষে, তাহলে কাল কিয়ামতের দিন হাসর নাসর লাইলি মজনুর সাথে হবে এবং লাইলি মজনুরের বরযাত্রী হবে যারা জীবনে দাড়ি ছাটেনি, দাড়ি চাষেনি। এটা একটা জাল হাদিস রয়েছে। সুতরাং এই উদ্দেশ্যে যেন আপনি যেন দাড়ি যেন না রাখেন, তাহলে আপনার নেকির বদলে গুনাহ হবে। তাদের সাথে যদি হাসর নাসর যদি হয় আপনার কি পরিণতি হতে পারে একটু চিন্তা ভাবনা করুন। কেননা তারা কি ছিলেন, তাদের আকীদা কি ছিলেন, তাদের প্রেম করে তারা লাইলি মজনু তারা প্রেম করে এরকম ভাবে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হয়তো তারা বিবাহই পর্যন্ত করেনি, তাদের পরিণাম কি হতে পারে? প্রেম ইসলামে জায়েজ না না জায়েজ? না জায়েজ।